সালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিও। আজকের এই ভিডিওতে আমি সংক্ষেপে দু চারটা কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আপনারা সুন্দরবনের বাঘের কথা শুনেছেন, যাকে বলে রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু বাংলাদেশেও একজন বাঘ ছিল, যার কথা, যার আচরণ, যার সব কিছু মিলে সেই রয়্যাল বেঙ্গল টাইগারের একটা ভাব ফুটে উঠত পরোক্ষভাবে। তার নাম কি জানেন? সালাউদ্দিন কাদের চৌধুরী। এই সালাউদ্দিন কাদের চৌধুরী একদিন দুঃখ করে বলেছিলেন যে আমার নাম সালাউদ্দিন কাদের চৌধুরী আর আওয়ামী লীগ আমার নামটাকে ছাঁটতে ছাঁটতে কাটতে কাটতে আমাকে বানাইছে শাখা চৌধুরী। তো তাদের হিসাব অনুযায়ী আমি যদি হিসাবটা এভাবে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের বা আর লীগের যদি ল রাখি আর মাঝখানেরগুলো কেটে দেই, তাহলে যা থাকবো তাই বুঝে নিয়েন, আমি আর সামনে এগোলাম না। একবার জাতীয় সংসদে এই সালাউদ্দিন কাদের চৌধুরী শেখ হাসিনাকে বলেছিলেন, আঙ্গুল নাড়াইও না, আঙ্গুল নাড়াইও না, ওই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল। তা পাশ থেকে একজন বলল, পরাইলেন না কি জন্য? তখন সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিল, ওনার চাইতে আমার বাসার কাজের বুয়াদের চেহারাও অনেক সুন্দর। একবার সালাউদ্দিন কাদের চৌধুরী তার ছেলের বিয়ের দাওয়াতি কার্ড নিয়ে শেখ হাসিনার বাসার নিচে গিয়ে বলতেছে, নেত্রী কোথায়, নেত্রী কোথায়? তখন দোতলা থেকে শেখ হাসিনা বলল, কি মারতে আসছো নাকি? তখন সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিল, তোমাকে মারতে কি তোমার বাসায় আসা লাগেনি? আমি যদি আমার বাসার রুমের ভেতরে দরজা জানালা বন্ধ করে জোরে হাসি দেই, তাতেই তুমি মরে যাবা। এই সালাউদ্দিন কাদের চৌধুরীকে প্রিয় ভাইয়েরা আপনারা জানেন, এই আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচারী শাসক সম্পূর্ণ নির্দোষ একটা ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। ইতিহাস সাক্ষী, বাংলাদেশের মানুষ সাক্ষী, এই সালাউদ্দিন কাদের চৌধুরীর কোনো অপরাধ ছিল না, কোনো দোষ ছিল না, শুধুমাত্র রাজনৈতিক হীন উদ্দেশ্য সাধন করার জন্য শেখ হাসিনার সাথে তার যে বৈবাহিক বন্ধনের একটা বিষয় ছিল, এই জিনিসটাকে অস্বীকার করাতে, এই জিনিসটা থেকে দূরে থাকাতে, সেই শেখ হাসিনাকে তার জীবন সঙ্গী হিসাবে বেছে না নেওয়ার জন্য হিংসাত্মকভাবে হিংসাপরায়ণ হয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। প্রিয় ভাইয়েরা, আজকে সালাউদ্দিন কাদের চৌধুরী এই বাঘকে আমরা অত্যন্ত সম্মানের সহিত স্মরণ করতেছি। মহান রাব্বুল আলামিন যেন এই দেশপ্রেমিককে, বাংলাদেশের এই সুসন্তানকে তার চির বসন্তের জান্নাতে ঠাঁই দিয়ে তাকে সম্মানিত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।